সব হাড্ডিওয়ালা গরু নিজের হাতে লইয়া তুই খাবেন 14 বার। খালি গরু এক পিস কিনা পড়ছে আজ 62 টিয়া, এতদিন আনছি 50 টিয়া, আজ হাড্ডিওয়ালা দেখতে দাম বেশি। এটা লয়ে আটতেই দম বাড়িয়া যায় গিয়া। 40 কেজি আলু আমার মাজা ভাঙে যাইতেছে তো থাক সাইরে দেন, আমি একলা একলাই সব করতে হয়। উদা উদি ঠাড়া হয় না মিশা কথা বাতি কন কি একটা
আচ্ছা ভাই, গ্রাম পাইতেছেন? আপনি পাইতেছেন?
ঠাড়া হয় না মিশা কথা দিতে দেখে
কথাটা ঠিক না, বুঝছেন?
ভাই, আমি নাম্বারই বন্ধ করে দেবো। হুদা আজে বাজে কথা বাড়ে লাভ নেই, আরো মানুষের আরো আশা দিয়া। আর ইউটিউবের জ্বালা আবার বিদেশের তো বহে বেড়ারা আমার দরকার আছে নি, নিজে কাম করে নিজের ব্যবসা করে আরেকজনের বহ আনতাম। আমার ওই যে আপনাকে অফিসে আর ওই যে মোবাইলে আমার চেক করলে আইবেন, আমি তো মিশা কথাই কম, হয়তো 2-1 হাজার টাকার কথা কম, 10-20 লাখ দিলে কমু, এটা আপনার মারের ভাইও কইব না।
গোপন রাখবেন
তো কখন না না ইয়ার কেন না লাগে। আইজা সব হাড্ডি লয়েছি, সব হাড্ডি আমার শত্রু করে খাওয়ামু আপনারা আন্নারা।
ভাই, কালারটা তো অসাধারণ।
হ্যাঁ, আইজা হাড্ডি লয়েছি আমার শত্রু করে খাওয়ামু, আন্না করে। 1000 টাকা কেজি কাইলেও আনছিলাম।
এখন কয় কেজি হয় ভাই?
যেমন 4 ফিট যদি বাড়ে তাহলে তো হিন্দা 200 আয় ওরে, তাহলে আড্ডি
আমাদের প্রিয় মিজান ভাই এভাবেই চাল ডাল সবকিছু ময় মশলা মাথায় করে নিয়ে আসতেছে বাসা থেকে। আজকে সকাল সকাল চলে আসলাম মিজান ভাইয়ের দোকানে, দেখবো মিজান ভাই আজ শুক্রবার কি করে। এখানে দেখেন ধাউ ধাউ করে জ্বলতেছে ভাতের চুলা। এখানে 15 কেজি চালের ভাত ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। আমরাও বসে আছি, আশেপাশে অনেক মিডিয়ারা দেখেন কি পরিমাণে তাকে ধরছি আমরা সবাই মিলে। তো আজ শুক্রবার আমাদের ইউটিউবার সব ভাইদের দাওয়াত করছে মিজান ভাই, তাই এক্সট্রা বেশি করে গোস নিয়ে আসছে আজকে। তো মিজান ভাই, আমাদের প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা বলেন যে আপনাকে কিরকম কি সহায়তা করে, এই বিষয়টা আমাদের একটু খোলাসা বলেন।
আমি নাম্বারই বন্ধ করে দেবো। হুদা আজে বাজে কথা বাড়ে লাভ নেই, আরো মানুষের আরো আশা দিয়া। আমি কইছি নাম্বার বন্ধ করে দেবো, মানে আমার যে ভাই উকিল সহ ইয়া করে কয় না অন তুমি এইসব নাম্বার বন্ধ করো না, লাগলে তুমি করে লিও, তোমার ওই কামটা আগে হয়ে লোক, আর তুমি নামলে নাম্বার বন্ধ করো না কি করো এটা পরে করবা। মানে কয় তোমার নাম্বার অন সরিয়ে গেছে, জায়গা জমিনে কাম ইয়া চলতে আছে, অনেক হরাইলে ঝামেলা হইব। আমি তো ডেলি গিয়া জ্বালায়, ইউটিউবের জ্বালায়, আবার বিদেশের তো বহে বেড়ারা আমার দরকার আছে নি, নিজে কাম করে নিজের ব্যবসা করে আরেকজনের বহ আনতাম।
আচ্ছা মিজান ভাই, অনেকেই কমেন্ট করে বলে বিদেশ থেকে কি আদৌ আপনি টাকা পান, আমাদের একটু বলেন না খুলে।
আমার ওই যে আপনাকে অফিসে আর ওই যে মোবাইলে আমার চেক করলে আইবেন, আমি তো মিশা কথাই কম, হয়তো 2-1 হাজার টাকার কথা কম, 10-20 লাখ দিলে কমু, এটা আপনার মারের ভাইও কইব না।
গোপন রাখবেন।
তো কখন না না ইয়ার কেন না লাগে। আমি তো নেওয়ানোর টার্গেট নাই, আর নিবো না, এই ব্যবসা বাদ।
না না, এই যে প্রবাসী আজে বাজে কথা দরকার আছে নি আমার। আমি হারলে একজনে খাওয়াবো, না হারলে নাই, তা না হাসিয়া লাভ নাই। নিজের ইজ্জত নিজের লগে লইয়া আর ঘুরি, এটাই বালা, নষ্ট হওয়ার আগে।
জায়গা জমি সমাধান হয়েছে ভাই?
হইব হইব, আঙ্গ জমি আঙ্গ মাহবিদ চালে লইব নাই, এটাই আর কি। সমাধান না হয়ে যাইব। এটা কি মার নামের জমি নেই, বাপদাদার জমি?
হ্যাঁ, ঠিক আছে। ভাই তো আরো সব বেচতে পারবো।
একারে তো অর্ডার দিয়ে একটা কাম করে আমি হেডেও আইজা নাই,
তো আজ শুক্রবার সকাল সকাল মিজান ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে মানুষজন চলে এসেছে এবং দেখতেই পারতাছেন তার রান্না বান্নার গতিও বেশ ভালো, কারণ আজকে সে খুশি। যত ইউটিউবার ভাই এবং সাংবাদিক ভাইদের কিন্তু তিনি দাওয়াত দিয়েছেন, আজকে তাদের জন্য খাবার রান্না করতেছেন এবং তারা খেয়ে যদি থাকে তারপরে সে কি করবে, অন্য মানুষদের বা তার কাস্টমারদের খাওয়াবে। তো আমরা দেখতেই পারতেছি, দেখেন মিজান ভাই কত কিছু করে একা হাতে। আর বিশেষ করে আজকে সুন্দর গোস নিয়ে আসছে এবং 20 কেজি গোস বাড়তি এনেছে, কারণ আজকে ইউটিউবার ভাইদেরকে দাওয়াত দিয়েছে, তারা সবাই আসবে। শুনি তার মুখে, চলেন।
সব আড্ডি লইছি, আইজা সব আড্ডি লইছি, সব আড্ডি আমার শত্রু করে খাওয়ামু।
হ্যাঁ, সব হাতি আপনার সবচেয়ে খারাপ।
আপনারা আন্নরা আড্ডি লইছি, আমার শত্রু করে খাওয়ামু, আর না করে।
হাতি বের করে দেন মিজান ভাই, বলেন যে হাতি বের করেন।
1000 টাকা কেজি কাইলেও আনছিলাম।
হাতি ছাড়া 1000 টাকা।
যেমন 4 ফিট যদি বাড়ে তাহলে তো হিন্দা 200 আয় আরে, তাহলে আড্ডি আমি গেছে
না,
আসলে মন থেকে যদি কাউকে না খাওয়ানো যায় তাহলে সে খাবার ভালো হয় না। মিজান ভাই কিন্তু তার মন থেকে আজকে সবাইকে দাওয়াত করে খাওয়াবে।
20 কেজি কোয়া মানে আল্লাহ জানে আরে কি, আরে এত দিকে অনেক কেমনে অন কি অল্প নাই, কি সময় দরকার আছে না?
না।
উদা আদের কথা কওয়া মানে কি উত্তর ব্যাঘাত দেওয়া। হ্যাঁ হয়ে গেছে দেখে তো গোস্ত দিয়ে লাইতেছি আমি, তাহলে কি ওই দিনেরও দিয়ে এলাম।
তো আজ দেখতেছি মিজান ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে দাওয়াতি মানুষ চলে আসছে, আর মিজান ভাইও কিন্তু সবকিছু একা হাতে করতেছে, কারণ তার স্পেশাল মেহমান ইউটিউবার, তারপরে সাংবাদিক ভাইরা আসবে, সেজন্য খুব সুন্দর রান্না করতেছে। রান্নার ঘ্রাণটাও মাশাআল্লাহ। মিজান ভাই অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, আপনার ঘ্রাণের লেগে চলে আসছে আমার ভাইস্তা মিরপুর থেকে।
উদা উদি ঠাড়া হয় না মিশা কথা বাতি কোন কেন
আচ্ছা ভাই, ঘ্রাণ পাইতেছেন? আপনি পাইতেছেন?
ঠাড়া হয় না মিশা কথা কিতা দেখে
ঠিক না, বুঝছেন?
আসলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে গরুর মাংসের, কারণ এখানে লাকড়ি দিয়ে রান্না করা হয়। এসে ভাইরাল মিজান ভাইয়ের বুফে খাওয়া 100 টাকায় পেট চুক্তি খাবারের দোকান। এখানে দেখেন এই যে গোশ দিতে আছে, খুব সুন্দর করে ধুইলো। আর তিনি কিন্তু একাই ক্যাশিয়ার, একাই মেচিয়ার, একাই বাবুর্চি, সবকিছু নিজের হাতে একাই করে থাকেন। আর বিশেষ করে আজকে ওনার একটাই কথা, আজকে ইউটিউবারদের খাওয়াবো, তারপর আমি কাস্টমারদের খাওয়াবো। তো আসলে আপনারা কেউ মনে কিছু মুখ করবেন না, কারণ ওনার এটা নিয়ে যে ওনার জায়গা জমির একটা ফয়সালা যদি হয়ে যায় উনি ইউটিউবারদের খাওয়াবে, এরকম একটা নিয়ত করছিল। তো আজকে 3-4 দিন আগে থেকেই উনি বলতেছে যে ইউটিউবারদের দাওয়াত, ইউটিউবারদের দাওয়াত। তো আজকে সবাই চলে আসছে, সব মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।